আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। বিয়াস, কি যে সুন্দর একটা ড্রেস দেখেন, ড্রাগন কালারের মধ্যে, জাস্ট মানে অসম্ভব সুন্দর ড্রেসটা। এটার একটা কালারে অ্যাভেলেবেল, খুব সুন্দর ড্রেস। এইটা অল্প কয়েক পিস আছে, 3 4 5 পিস আছে, সম্ভবত হাইস্ট 4 থেকে 5 পিস আছে। এটা আমরা স্পেশালি অফার প্রাইসে দিয়ে দেবো। চলুন একটা ড্রেস আমরা খুলে দেখাই, খুবই সুন্দর ড্রেস এটা। ফেব্রিক্সটা হচ্ছে একদম চিনন সিল্কের মধ্যে সফট, খুবই সফট একটা কাপড়, চিনন সিল্কের মধ্যে হবে। অল ওভার জামাতে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, সুতো দিয়ে প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল জামাতে টপ টু বটম খুবই সুন্দর করে। নেক পোর্শনে চমৎকার একটা প্যানেল করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। এখানে কিন্তু সুন্দর করে এই যে সুতো দিয়ে প্লাস সিকোয়েন্স করা আছে। ফেব্রিক্সটা চিনন সিল্কের মধ্যে, ভিতরে ম্যাচিং একটা ইনার অ্যাটাচ করা আছে, সফট সিল্কি শ্যান্টেনের মধ্যে হবে। টপ টু বটম একই প্যাটার্নে কিন্তু কাজটা করা আছে। নেক পোর্শনে একটা প্যানেল এবং নিচের দিকে একটা চমৎকার প্যানেল করা আছে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা বিয়াস ফুল জামাতে। আর স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে চমৎকারভাবে একটা ওয়ার্ক করা থাকবে এবং হচ্ছে স্লিভসে কিন্তু প্যানেলও করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এই ড্রেসটা একদম স্পেশালি অফার প্রাইসে কিন্তু পাবেন। এটা হচ্ছে আপনি প্যান্টের কাপড়টা সফট সিল্কি শ্যান্টেন পাচ্ছেন ম্যাচিং, এবং স্পেশালি দুপাট্টাটা অনেক বেশি সুন্দর বিয়াস। দুপাট্টা কিন্তু থাকছে প্রিন্টের মধ্যে, একটু ডিফারেন্ট কালারের মধ্যে আছে কন্ট্রাস্ট। আর দুপাট্টার কিন্তু ফেব্রিক্সটা হচ্ছে চিনন সিল্কের মধ্যেই হবে, বাট একদম ফুললি ফুল কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে এবং দুপাট্টার দুই পাশে খুব সুন্দর করে heavy embroidery work plus sequence করা আছে, ঠিক আছে। খুব সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন। এই মানে কম্বিনেশনটা এখন অনেক বেশি চলতেছে, অনেক ট্রেন্ডিং আছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 1950 টাকা, বাট আমরা এখন দিচ্ছি মাত্র 1790 টাকা দিয়ে। সুন্দর ড্রেসটা পাচ্ছেন, 4 পিস ড্রেসটা মাত্র 1790 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। আর যারা শপে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।